ভালো আছেন? আচ্ছা, আমরা বিএসটিআই থেকে এসেছি মোবাইল কোর্টে। লাইসেন্সের কপি নাই না সর্বশেষ?
এই
এটা না, এটা না, এটা তো ট্রেড লাইসেন্স। এটা ট্রেড লাইসেন্স, ওটা টিন, ওটা এনবিআর এর কপি। ওগুলো খুলেন না, আমি তো আগে দেখছি, চেক তো করছি। বিএসটিআই লাইসেন্স যে দেয় 3 বছর মেয়াদে, ওটার কপি দেখতে চাইছিলাম। আমাদের কাছে ইনফরমেশন আছে, কিন্তু আপনারা দোকানে তো অবশ্যই রাখবেন, লাইসেন্স রাখতে হবে না। যেমন আমরা এসে যে কোনো অথরিটি এসে দেখতে যাবে। আপনাদের লাইসেন্সের মেয়াদ হচ্ছে 2024-এ চলে গেছে। তারপর হচ্ছে আপনাদের এখানে ইন্সপেকশন হয়েছে, স্যাম্পলিং হয়েছে, ল্যাব টেস্টও আসছে। টেস্ট রিপোর্ট আসার পর থেকে এই 8 মাস 10 মাস চলতেছে, 10 মান্থ হয়ে গেছে। আপনারা মূসকের কপি জমা দিয়ে কাজ আগাচ্ছেন না। বারংবার যে অফিসার আছে টেক্সটাইলের, উনি আপনাদের সাথে কন্ট্যাক্ট করেছে, শহীদুল আলম, ওনার অভিযোগের ভিত্তিতেই আমরা আজকে আসলাম। ঠিক আছে, এই হচ্ছে। তো মূসকের যে কাগজপত্র সেটা জমা না দিয়ে লাইসেন্স গ্রহণের কাজে আপনারা বাধাগ্রস্ত করতেছেন, এটা হচ্ছে আপনাদের মূল অভিযোগ। ঠিক আছে, কিন্তু আমি যেটা দেখতে চাইছিলাম আইসা ইনস্ট্যান্ট ফার্স্ট ভিজিটে, সেটা হচ্ছে আপনাদের আগের লাইসেন্সের কপি, সেটা তো দেখাতে পারবেন, সেটাও আপনাদের কাছে নেই। ঠিক আছে,
আগের লাইসেন্স তো আপনার এই যে ট্রেড লাইসেন্স, এটা তো আছে আমাদের ভিতরে।
বারবার এক কথা বলতেছেন, আপনি বিএসটিআই লাইসেন্সের কথা বলছেন, আমরা কোন অথরিটি থেকে এসেছি? আমরা বিএসটিআই থেকে এসেছি। ঠিক আছে,
বেস্টেডটা তো আছে আমাদের আগেরটা, ভিতর থেকে বের করে দাও বলে এটা আপনার কার্যক্রমটা করতেছেন, ওনার সাথে কিন্তু কথা হইতেছিল।
কথা না, আমরা বিএসটিআই আইন নিয়ে কথা বলবো।
ওনার অভিযোগের ভিত্তিতে এখানে আসা হয়েছে, উনি
হ্যাঁ, না
ঠিক আছে,
অভিযোগ করেছেন।
ওনার সাথে কিন্তু আপনার, হ্যাঁ এটাই আমি বলতেছি।
আপনারা যার রেফারেন্স দিচ্ছেন তার অভিযোগে আমরা এসেছি, কারণ আপনারা তার কথায় আপনারা রেসপন্স করেন না, আপনারা তার কথাকে গুরুত্ব দিচ্ছেন না।
হুম হুম
তিনি একজন সরকারি কর্মকর্তা, এক এসটিসি ছাড়া ঢাকা শহরে আরো 100টা প্রতিষ্ঠান আছে, আপনাকে সে কি প্রতিদিন ফোন দেবে নাকি?
না না, এটা তো আমরা এই জন্য তো দুইটা দিন আপনি
এখন কোর্ট যেটা সিদ্ধান্ত নেবে আপনাকে সেই সিদ্ধান্ত মেনে নিতে হবে।
2 দিন সময় দেন, 2 দিনের মধ্যে এটা আমরা যত দ্রুত সম্ভব করা যায় এটা আমরা আপডেট করে নিব।
আপনার নাম হচ্ছে রেজওয়ান 30, আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে এক্সপ্রেস লিমিটেড, আপনি প্রতিনিধি।
জিজ্ঞেস করো। শেষ হোক।
আমরা বিএসটিআই কর্তৃক আপনার প্রতিষ্ঠান পরিদর্শনে যেটি দেখলাম যে আপনারা সিএম লাইসেন্স গ্রহণ ব্যতীত টেক্সটাইল পণ্য বিক্রয়, বিতরণ ও বাজারজাত করছেন। আমরা মূলত নিরীক্ষা করে দেখেছি আপনাদের যে লাইসেন্সটি ছিল বিএসটিআই, এটি গত এক বছর আগেই এটি লাইসেন্স উত্তীর্ণ হয়ে গেছে। আপনারা পরবর্তীতে আবার রিনিউ করার যে প্রসেস অবলম্বন করেছেন সেটি আপনার বিলম্ব হচ্ছে। আপনাদেরকে আমরা লিখিত নোটিশও দিয়েছি, সেই নোটিশ দেওয়া সত্ত্বেও আপনারা লাইসেন্স নবায়নের সকল ডকুমেন্ট আমাদের বিএসটিআই অফিসে সাবমিশন করেননি। আর এই ধরনের অপরাধে আমাদের যে প্রসিকিউটিং অফিসার আছেন তিনি এটি Bangladesh Standards and Testing Institution আইন 2018 এর 31 ধারায় প্রসিকিউশন সাবমিশন করেছেন, যেখানে বলা আছে এই ধরনের অপরাধে অনধিক 1 লক্ষ টাকা অর্থদণ্ড অথবা যা 25,000 টাকার নিম্নে নয় দণ্ডিত হবেন। তো আমরা যেহেতু ফার্স্ট টাইম মোবাইল কোর্টে আপনাদের কাছে এসেছি, আমরা সর্বনিম্ন যেটি আছে 25,000 টাকা, আপনাদের 25,000 টাকা আমরা জরিমানা ঘোষণা করলাম, অনাদায়ে 15 দিনের কারাদণ্ড। আপনারা খুব দ্রুত আমাদের অর্থটি পরিশোধ করে দিবেন এবং আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা লাইসেন্স নবায়নের সকল কার্যক্রম গ্রহণ করার জন্য আমি আপনাদেরকে নির্দেশ দিচ্ছি। ধন্যবাদ।